কৃমিনাশক দেওয়ার আপনার 24 ঘন্টার মধ্যেই ইনশাআল্লাহ এই এসকেপ কোম্পানির এই লিভার টনিক, জিঙ্ক এবং ক্যালসিয়াম একসাথে দেওয়া যাবে কিনা, এটা কিন্তু প্রশ্ন রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশে খোল, এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি কোড়া, ভুট্টা কাটা, তাদেরকে কিছু পরিমাণে ফিট খাওয়াচ্ছি। এটা হচ্ছে 20 টাকার সেই মিক্সার খাদ্যটা, এটাও কিন্তু আমি দিচ্ছি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমার খামারে আমার গরুকে আমি কিভাবে মোটা তাজা করতেছি দর্শক, আজকে আপনাদেরকে A to Z দেখাবো। এই জিনিসগুলো যদি আপনারা না খাওয়ান আপনার গরুকে, তাহলে আপনার গরুটি কোনো সময় মোটা তাজা হবে না। তো দর্শক আমি বর্তমানে কি খাওয়াচ্ছি, কি খাওয়াইয়ে গরুগুলোকে মোটা তাজা করতেছি, ধাপে ধাপে কি খাওয়াবো A to Z আজকে আপনাদেরকে তথ্য জানাবো। চলুন দর্শক দেখে আসি আজকের ভিডিওটি। দর্শক এই আজকে আপনাদেরকে সেই খাদ্য তালিকা দেখাচ্ছি, যে খাদ্য তালিকার মাধ্যমে আমার গরুটিকে আমি মোটা তাজা করবো। দর্শক আমার গরুটিকে প্রথমে আমি যে কাজটি করছি সেটা হচ্ছে ছোট ছোট বাছুর আমি এবার কিনছি, কিন্তু পরীক্ষামূলক ভাবে বাছুর কিভাবে মোটা তাজা করতে হয় সেটা দেখার জন্য আমি কিন্তু দুইটা বাছুর কিনছি। সেই দুইটা বাছুরকে আমি প্রথমে কি করছি, আমি কিন্তু কৃমির ডোজ করছি তাদেরকে। কৃমির ডোজ দেওয়ার পর তাদেরকে আমি কি খাওয়াবো দেখেন, এই যে দেখাই, এই যে কৃমির ডোজ দেওয়ার পর দর্শক দেখতে পাচ্ছেন এখানে হ্যাপাটনিক, এটা হচ্ছে আপনার এসকেপ কোম্পানির লিভার টনিক নিয়ে আসছি হাফ লিটারই, সেটা আমার এই দুইটা গরুকে খাওয়াবো। খাওয়ানোর পর আমি খাওয়াবো তাদেরকে এই যে জিঙ্ক কেয়ার, এসকেপ কোম্পানির জিঙ্ক কেয়ার, এর দাম হচ্ছে 850 টাকা। দর্শক বর্তমানে একটু দাম বাড়ছে, কিছুদিন আগে দাম কম ছিল, এখন হচ্ছে 850 টাকা। তো এই লিভার টনিকটা আমি কখন দিব? কৃমিনাশক দেওয়ার আপনার 24 ঘন্টার মধ্যেই ইনশাআল্লাহ এই এসকেপ কোম্পানির এই লিভার টনিক দিব, তারপর জিঙ্ক খাওয়াবো। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে কি ক্যালসিয়াম। ক্যালসিয়াম কখন খাওয়াবো? জিঙ্ক এবং ক্যালসিয়াম একসাথে দেওয়া যাবে কিনা এটা কিন্তু প্রশ্ন রয়েছে। ঘটনা হচ্ছে দর্শক, আমি যদি আমার গরুকে আমি দুই বেলা খাদ্য খাওয়াই, তাহলে এটা খাওয়াবো আমি সকালে, এটা খাওয়াবো বিকালে, এইভাবে চলবে আমার খাদ্য পদ্ধতিটা। তো দর্শক আমার কি খাদ্য ভান্ডার রয়েছে চলুন সেই খাদ্য ভান্ডারের সাথে পরিচিত হয়ে নেই। এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক, এদিকে আসো, এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশে খোল, এটা হচ্ছে দর্শক অরিজিনাল দেশি খোলটা, ঠিক আছে। এটা পানিতে ভিজিয়ে রাখছি, পানিতে ভিজিয়ে রেখে খাওয়াইতে হবে আর কি।
এটার নিয়ম কি?
এই মোটামুটি 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে সুন্দর একদম ইয়ে হয়ে যাবে। যেহেতু 1 ঘন্টা আগে আমি ভিজাই নাই, এটা এই জন্য এখনো আছে, মোটামুটি 20 মিনিট আগে আমি ভিজাইছি। এই দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি কোড়া, দেশি ধানের কোড়া হয়েছে। আমি এটা কতটুকু পরিমাণে দিয়ে দেখেন, দুইটা গরু কিন্তু গরুকে আমি একসাথে দিচ্ছি, তাহলে দিব এটা হচ্ছে এক বাটি পরিমাণ দিলে 300 গ্রাম হয়। এই দর্শক দিয়ে দিলাম 300, 300 600 গ্রাম, মানে দুইটা গরুকে আমি একসাথে খাওয়াবো।
600 গ্রাম
600 গ্রাম। এই পাশে রয়েছে ভুট্টা কাটা, এটা রয়েছে আমরা 2 পট পরিমাণ দিয়ে দিব, 1 পট পরিমাণ দিলে 300 গ্রাম হবে। 300 300 600 গ্রাম গেল দুইটা গরুর জন্য। এটা কিন্তু দর্শক দুইটা গরুর জন্য দিব ভুট্টা।
দুইটা গরুর জন্য। আচ্ছা, এই যে ভুট্টা যা ফাঁকি করছেন, এটা কি ভুট্টা?
একদম সরাসরি ভুট্টা, একদম বাজার থেকে কিন্তু কিনে আনা হয় নাই, এটা একদম নিজে হাতে ভুট্টা ভাঙানো হয়েছে এটা আমার।
ভুট্টা কিনা নাই, নিজে বানাইছেন।
এই পাশে এখন দিয়ে দেবো দর্শক, এই যে এটা হচ্ছে হ্যাঁ, শীতকালে যেহেতু অতি সহজে খাদ্যগুলো খাইতে পারে এজন্য গরম পানি দিয়ে দিলাম,
শীতকালের করণীয়, গরম পানি দিয়ে দিলেন, কারেন্টে হিট করছেন, হিটার দিয়ে।
কারেন্টে হিট করছি সেটা।
দেখেন
এই পাশে রয়েছে দর্শক, আমি তাদেরকে কিছু পরিমাণে ফিট খাওয়াচ্ছি।
এটা ভাই কি ফিট,
এটা হচ্ছে নারিশ কোম্পানির ফিট, কিছু পরিমাণে খাওয়াচ্ছি। এবং ফিট তাদেরকে খাওয়াবো কিছুদিন পর, এখন আপাতত অল্প আর কি, এই 300 গ্রাম করে হবে খাওয়াচ্ছি।
মানে এখন কম খাওয়াচ্ছেন, দুইটা গরুর জন্য 300 গ্রাম দিচ্ছেন প্রথম।
আচ্ছা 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 দর্শক, আরেকটা মজার জিনিস রয়েছে আপনাদেরকে আমি সেটা দেখাই নাই, চলেন সেই জিনিসটা দেখাই। এটা হচ্ছে 20 টাকার সেই মিক্সার খাদ্যটা আমাদের ঘরে রয়েছে, সেটা আপনাদের দেখাবো, চলেন সেটা দেই। এটা হচ্ছে 20 টাকার সেই মিক্সার খাদ্যটা, এটাও কিন্তু আমি দিচ্ছি। এটা দিয়ে দিব আমি, এই যে বেশি দিব না, এটা 500 গ্রাম দিব, হাফ কেজি।
20 টাকার খাদ্যের সাথে এগুলো খাদ্য মিক্স করেন,
হ্যাঁ, কিছু পরিমাণ দিয়ে দিলাম।
মানে দিলে ভালো হবে।
হ্যাঁ,
মানে অতিরিক্ত গরম আছে যেহেতু বর্তমান শীতকাল, ঠান্ডা,
সম্পূর্ণ তো আর কোনো গরম পানি দেওয়া যায় না, গরম পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে মিক্স করতে হয়।
না না মিক্স করতে হয়। এই যে ভাই, এই যে 20 টাকার খাদ্যটা দেখছি যে ভাই, এটা কালারটা পরিবর্তন হচ্ছে নাকি?
আমি আমার এই খাদ্যটাকে কিভাবে দেখেন মাখামাখি করে দিলাম, মাখামাখি করে দিলাম আমার সেই কয়েকটা খাদ্য মিলে।
পানি বেশি দেওয়া যাবে না ভাই,
না না, আমি গরুকে অবশ্যই পানি খাওয়াই না। দানাদার খাদ্যটা এমন ভাবে আপনারা খাওয়াবেন মানে গরু যাতে অতি সহজে খাইতে পারে, এজন্য তাদেরকে মাখো মাখো করে দিলাম। বেশি পানি দিয়ে দেওয়ার কোনো নিয়ম নাই, এটা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই, অল্প করে পানি দেওয়াটাই হচ্ছে নিয়ম। এই যে
তাহলে পরে আপনি সাদা পানি খিলাবেন।
পরে আলাদাভাবে দেখেন আমাদের এখানে সাদা পানির পাত্র আছে, এই যে ঢেলে দিলাম, এই যে দর্শক ঢেলে দিলাম।
এই যে খাদ্যর ভান্ডার ঢেলে দিল ভাই, দেখুন কিভাবে খাইতেছে।
এখন দুইটা গরু একসাথে খেয়ে উঠবে। এই দেখেন আস্তে আস্তে সুন্দরভাবে খেয়ে উঠবে। এখন
ওই যে দর্শক, এই মাখো মাখো খাবারের শেষে এই পাশে কিন্তু পানি রাখা হয়েছে, সাদা পানি, পানিগুলো খাইতে পারবে।
দুটি গরু একটি চারির মধ্যে খাচ্ছে, হ্যাঁ খুব সুন্দরভাবে, এবং পানি রয়েছে ওই পাশে, দুটো পানি খাবে।
গর্ভবতী গাভী,
তো ভাই এই যে খাবার বানাচ্ছে এটা কি গাভীর জন্য?
গাভীর জন্য এটা
গাভীটা এখন বর্তমান কয় মাস চলছে?
প্রায় 8.5 মাস চলছে।
8.5 মাস।
হ্যাঁ,
এখন এই গাভীকে কি খাওয়াচ্ছেন 8.5 মাস যেহেতু গর্ভকালীন?
গর্ভকালীন সময় তো তাদেরকে ভালো যত্ন নিতে হয় গাভীকে, কাঁচা ঘাস খাওয়াইতে হয়, কিন্তু কাঁচা ঘাস তো আমি খাওয়াইতে পারতেছি না, এজন্য কিছু পরিমাণে ফিড দিচ্ছি হালকা, এবং এই যে তাদেরকে কুড়া খাওয়াচ্ছি একটু বেশি করে, যেহেতু ঘাস নাই।
হ্যাঁ, ধানের কুড়া।
আর যে বেশি করেছে গরম পানি, পানি দিছি,
এটা গাভী গরুর জন্য খাদ্য মিক্সার করা হচ্ছে মাখো মাখো করে। দেখুন
হালকা পরিমাণে লবণ দিচ্ছি,
লবণের পরিমাণটা স্বাভাবিক দিতে হবে, 50 গ্রাম।
এই যে 50 গ্রাম গাভী গরুকে দিব। ওইদিকে যাও, ওইদিকে যাও,
ওই পাশে রয়েছে গাভী গরু, 8.5 মাস গর্ভকালীন বর্তমান সময় চলছে।
এই যে
মাশাআল্লাহ অনেক সুন্দর যত্ন নেওয়ার কারণে আসলে আপনার গাভী গরুর ভালো থাকে এবং ভালো বাচ্চা পাওয়া যায়। তা আমাদের শাহিন ভাই তাই করছেন, যত্ন নিচ্ছেন গাভী গরুর এবং সব গরুর যত্ন নেয়।
পরে দেখো ভিডিও করতেছি, উপর থেকে নাও একটা, ঠিক আছে। আচ্ছা, দর্শক এই যে খাদ্য যে পদ্ধতিটা দেখলেন, যে খাদ্যগুলো আমি খাওয়াইলাম কিছুক্ষণ আগে, সাধারণত এই খাদ্যগুলো আমি খাওয়াচ্ছি। দর্শক আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এই শীতকাল, যেহেতু বর্তমানে প্রচন্ড শীত, আবহাওয়াটা খুবই খারাপ, এই শীতকালের জন্য আমি বর্তমানে তাদেরকে বেশি কি খাওয়াচ্ছি সেটা হচ্ছে রয়েছে এই পাশে রয়েছে দর্শক দেখেন খৈল রয়েছে। শীতের জন্য কিন্তু এই খৈল কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যদি খৈল যদি খাওয়ান, একটা শরীর কিন্তু সবসময় হিট থাকবে এবং কিছু পরিমাণে ফিট দিবেন। এবং এই পাশে রয়েছে জিঙ্ক কেয়ার, আপনি যদি একটা গরুকে জিঙ্ক খাওয়ান তাহলে কিন্তু এটাও কিন্তু শীতের জন্য অনেক উপকার হয়। আর একটা জিনিস রয়েছে, আপনাদের যদি অল্প গরু যারা পালন করি আমার মতো ছোট খামারি রয়েছে, তারা এই গরম পানি করে খাওয়াবেন। আর যারা বেশি গরু পালন করে তাদেরকে ওই অতগুলো গরুকে কিন্তু গরম পানি করা সম্ভব না, কেননা অনেকগুলো লাকড়ির প্রয়োজন, তাহলে কিন্তু ব্যয়বহুল বেশি হবে। তো তাদেরকে কি করবেন, মোটর থেকে মোটর চেপে দেখেন যে গরম পানিটা আসে ওই পানিটা খাওয়াইলে হবে।
যাতে খাইতে ভালোভাবে খাইতে পারে। আর আমার যেহেতু মিনি খামার, এই জন্য আমি গরম পানি করে খাওয়াচ্ছি। তো এই কাজগুলো আপনারা করবেন। এবং শীতের সময় আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার এই ঘরের মধ্যে 200 ওয়াটের বাতি বা 100 ওয়াটের বাতিগুলো জ্বালিয়ে রাখবেন। কিছু সময় জ্বালায় রাখলে ঘরটা কিন্তু তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকলো। আর এই যে দেখতে পাচ্ছেন যে প্রচন্ড কিন্তু বাতাস বইতেছে, ঠিক আছে। এই জন্য খাদ্য খাওয়াচ্ছে, খাদ্য খাওয়ানোর পরে ঝাপটা কিন্তু বন্ধ করে দিব আমরা। বন্ধ করে দিয়ে সুন্দরভাবে তারা খাদ্য খাবে, খাদ্যটা তো খেয়ে মনে করছেন রেস্ট নেবে।